আজকে আপনাদের বিথি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলে এই গলার কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে যখন ভাঁজ করাই যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমরা এখানে গলার মাপটা দিব সাড়ে ছয় ইঞ্চি। তো আমরা এখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিলাম। এখন হচ্ছে আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও আমরা পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটি চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব। তো স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে এভাবে দাগ করে নিব। এরপর এই পাশে একটা দাগ করে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো দেখুন চার কোনা এই বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এখান থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। তারপর তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখন হচ্ছে প্রথম যে চিহ্ন করেছিলাম সেই চিহ্ন থেকে আমরা ভিতরের দিকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এরপর দ্বিতীয় দাগের থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিব সেমভাবে আপনারা ডিজাইনটা আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো এভাবে হচ্ছে একটু বাইরের দিকে দিয়ে এবার ভিতরের দিকে এভাবে সুন্দর করে দাগ করে নেবেন, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো ডিজাইনটি যখন হয়ে যাবে এইভাবে সুন্দর করে আবারও দাগ করে নেবেন, যাতে কাটিংয়ের সময় সুবিধা অনুযায়ী কাটিং করে নিতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনারা আপনাদের জেলার নামটি কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি লাইক কমেন্ট অবশ্যই আমার জন্য অনেক উপকার আছে। তো এরপর হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি। তো এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নেবেন। এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন বাইরের বক্রমটা এভাবে কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো এভাবে হচ্ছে সুন্দর করে কাটিংটি করে নেবেন। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটিং করা হয়ে যাবে, তো এখন হচ্ছে আমরা এই গলার ডিজাইনটি আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো। তো পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকুন।